আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি অংশের আলোচনা। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান এবং আমরা যে বার্ষিক পরীক্ষার জন্য সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় part B, appreciating poetry. Number four, read the following poem and do the activities that follow. প্রথমে নিচে কবিতাটি পড়ো এবং কবিতার আলোকে কিছু প্রশ্ন বা কিছু কার্যক্রম দেওয়া আছে, এগুলো তোমাদের করতে হবে। কবিতাটা দেখি আমরা। Shall I compare thee to a summer's day, লিখেছে কে? William Shakespeare. Shall I compare thee to a summer's day, thou art more lovely and more temperate. Rough winds do shake the darling buds of May, and summer's lease hath all too short a date. Sometime too hot the eye of heaven shines, and often is his gold complexion dimmed. And every fair from fair sometime declines, by chance or nature's changing course untrimmed. But thy eternal summer shall not fade, nor lose possession of that fair thou owest, nor shall death break thou wanderest in his shade, when in eternal lines to time thou growest. So long as men can breathe or eyes can see, so long lives this, and this gives life to thee. এই নাম্বারে আছে কি অ্যান্সার the following question, কিছু প্রশ্ন থাকবে, এগুলো উত্তর দিতে হবে আমাদের। তো পাঁচটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে মোট হচ্ছে কত? দশ number. Question number one, what is the another name of this poem? এই কবিতাটার আরেকটার নাম কি? This poem is also known as sonnet eighteen, অথবা the another name of this poem is sonnet eighteen. এই কবিতা আরেকটার নাম হচ্ছে কি? সনেট আঠারো। Number two, what comparison is made in the first line of sonnet eighteen? Sonnet এইটিনের প্রথম লাইনে কি কম্প্যারিজন মানে কি পার্থক্য তুলে ধরা হয়েছে, তো কি তুলনা করা হয়েছে, ঠিক আছে? The comparison in the first line is between the beloved of the poet and a summer's day. তো এখানে হচ্ছে তুলনা করা হয়েছে কার সাথে? সামার ডের সাথে কবির ভালোবাসাকে।
Number three, what does the poet say about summer's duration? কবি সামারের যে স্থায়িত্বকাল সেটা সম্পর্কে, গ্রীষ্মের স্থায়িত্বকাল সম্পর্কে কী বলেছেন? The poet notes that summer's duration is too short and that does not last long enough. তো কবি এখানে বলেছেন যে গ্রীষ্মের যে স্থায়িত্বকাল সেটা খুবই অল্প সময়ের জন্য হয় এবং বেশি দিন সেটা থাকে না। Number four, how does the poet ensure that the beloved's beauty will live on? The poet ensures this by immortalizing the beloved's beauty in eternal lines of the poem. Last question, pass number. What is the final assertion of the poem regarding the sonnet itself? The final assertion of the poem is that as long as people can breathe or see, the poem will live on and also it will give life to the beloved beauty. এবার আসো বি নাম্বারে দেখি। বি নাম্বারে আছে কি, রিড the poem again, কবিতাটি আবার পড়ো। তো আমরা তো পড়েছি, আর পড়বো না। And identify three metaphors and two imageries used in the poem, then explain the purpose of their uses. ঠিক আছে, কবিতাটি পড়ে সেখান থেকে তিনটা মেটাফোর এবং দুইটা ইমাজারিজ তোমাদের খুঁজে বের করতে হবে এবং এগুলো ব্যবহার করার কারণ কি সেটাও তোমাদের উল্লেখ করতে হবে। তো পাঁচটার জন্য মোট হচ্ছে কত? পাঁচ দুগুণা দশ নম্বর। তার সময় এটা অ্যান্সারটা দেখি। Literary figures, line of the poem, purpose of uses. প্রথমে দেখবো আমরা মেটাফোর, তিনটা মেটাফোর আছে। Number one, shall I compare thee to a summer's day, এটা ইউজ করার কারণ কি? To compare the beloved with summer's day. It depicts that the beloved is very beautiful as the summer's day. ঠিক আছে। নাম্বার টু, দুই নম্বর মেটাফোর কি আছে? But thy eternal summer shall not fade. এটা ব্যবহার করার কারণ কি? পারপাসটা হচ্ছে কি? To indicate the timeless beauty of the beloved, suggesting that it will not be diminished. Number three, তিন নম্বর মেটাফোরটা হচ্ছে কি? Sometimes too hot the eye of heaven shines. এটা পারপাসটা হচ্ছে কি? Comparing the sun to the eye of heaven. It emphasizes the beauty or radiance of the sun. এ গেল মেটাফর। এবার দেখবো দুটো ইমাজারি আছে। নাম্বার ওয়ান ইমাজারি যেটা আছে, rough winds do shake the darling buds of May. এটা ব্যবহার করার পারপাসটা কি? Highlighting the theme of the fleeting nature of beauty. It creates a picture with birds being disturbed by harsh winds. দুই নম্বরে আছে কি ইমাজারিটা? And often is his cold complexion dimmed. এটা ব্যবহার করার কারণ বা পারপাসটা হচ্ছে reinforcing the idea that even the most brightest thing like the sun can be changed. It creates a picture that the sun is covered by clouds or the sun is dimmed by the weather condition. ঠিক আছে, তো আমরা কবিতা থেকে তিনটা মেটাফর এবং দুইটা ইমাজিনারি খুঁজে বের করেছি, মানে কবিতার লাইনগুলো আর কি। এই জন্য তোমরা পাঁচ নাম্বার পাবে এবং ব্যবহার করার কারণ মানে পারপাস অফ ইউজ এটা লিখলে আরও পাঁচ পাবে। তো এই হচ্ছে মোট পাঁচ দুগুণা দশ নাম্বার। ঠিক আছে, পরে কোয়েশ্চেনে যাই। সি নাম্বারে আছে রিড the poem again, কবিতাটি আবার পড়ো অ্যান্ড এক্সপ্রেস your feelings, তোমার অনুভূতি ব্যাখ্যা করো। অর প্রশ্নটা এভাবে আসতে পারে যে write the theme of the poem, কবিতাটার মূল ভাব লেখো। ঠিক আছে, তো এর জন্য থাকবে মোট দশ নম্বর। দশ নম্বর অ্যান্সারটা দেখি। The central theme of Shakespeare's Sonnet eighteen is the enduring nature of beauty and love.
The speaker compares the beloved to a summer's day, noting that while summer is fleeting and subject to change, the beloved's beauty is eternal. Through the poem, Shakespeare explores ideas of immortality and the power of art, suggesting that the written word can preserve beauty against the ravages of time and death. Ultimately, the sonnet conveys that love and beauty can transcend time through memory and verse. তো এই যে আমরা যে সেন্ট্রাল থিমটা লিখলাম কবিতার, বা আমরা যে আমাদের অনুভূতি ব্যাখ্যা করলাম, সেটা বাংলায় যদি অনুবাদ করি তাহলে কী দাঁড়াচ্ছে? শেক্সপিয়রের সনেট আঠারো বা সনেট এইটিন এর কেন্দ্রীয় থিম হচ্ছে বা মূল বিষয়বস্তু হচ্ছে কি? সৌন্দর্য এবং প্রেমের স্থায়ী প্রকৃতি। স্পিকার মানে বক্তা এখানে প্রিয়তমাকে বা প্রিয়তমাকে গ্রীষ্মের দিনের সাথে তুলনা করেছেন। উল্লেখ করেছেন যে গ্রীষ্মকাল খুবই ক্ষণস্থায়ী হয়, মানে অল্প সময়ের জন্য থাকে, খুব দ্রুতই চলে যায় এবং পরিবর্তনের বিষয় হলেও প্রিয়জনের সৌন্দর্য কিন্তু চিরন্তন থাকে, ইটার্নাল থাকে সেটা, ঠিক আছে? তো কবিতার মাধ্যমে শেক্সপিয়র অমরত্বের ধারণা এবং শিল্পের শক্তির সন্ধান করেছেন, যে লিখিত শব্দটি সময় এবং মৃত্যুর বিপর্যয়ের বিরুদ্ধে সৌন্দর্য রক্ষা করতে পারে। শেষ পর্যন্ত সনেট বোঝায় যে প্রেম এবং সৌন্দর্য স্মৃতি এবং পদ্যের মাধ্যমে সময়কে অতিক্রম করতে পারে। তো আমরা একটা কবিতার আলোকে তিন ধরনের কাজ করলাম, কিছু প্রশ্নের উত্তর দেখেছি, তারপর আমরা কবিতা থেকে মেটাফর এবং ইমেজারিজ খুঁজে বের করেছি এবং সেগুলো ব্যবহার করার কারণ লিখেছি, এবং সবার শেষে তিন নম্বরে হচ্ছে আমরা কবিতার একটা সেন্ট্রাল থিম লিখেছি বা আমাদের অনুভূতি ব্যক্ত করেছি। এটাই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে চার নম্বর পর্বে আমরা পার্ট সি রাইটিং অংশ নিয়ে আলোচনা করব, যেখানে হচ্ছে আমরা বেশ কিছু লিখিত তোমাদের যে অংশটা রয়েছে সেখানে বেশ কিছু কাজ থাকবে। তো এগুলোর জন্য মূলত তোমাদের মেন বইটাই ফলো করতে হবে। তারপর আমরা কিছু ধারণা তোমাদের আগামী ক্লাসে দিয়ে দিব, ঠিক আছে? তো এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।